হ্যাঁ দেখতে পাচ্ছে। ওর কাছে কি আছে? হ্যাঁ, সবগুলো আগুন ধরে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। আর কে আর কবিরাজ আছে? আর একটা আছে। হ্যাঁ, ওটা ধরে সাথে। হ্যাঁ। তো কবিরাজের পরামর্শ না? হুজুর ইয়াতে ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি, এখানে করেন। আযাব। ওদের চতুর্দিকে একটা বেষ্টনী দিয়ে দেওয়া হচ্ছে, একটা ওয়াল তৈরি করে দেওয়া হচ্ছে। আউযুবিল্লাহি। বলে।
হ্যাঁ, ওয়াল তৈরি হয়েছে ওদের চতুর্দিকে। হ্যাঁ, দশ হাজার পাঁচ হাজার মাদ্রাসার মধ্যে নিয়োগ দেওয়া হচ্ছে নতুন করে। পাঁচ হাজার থাকবে হলো রাষ্ট্রীয় বাহিনী আছে একটা আলাদা রাষ্ট্রীয় বাহিনী, এরা কিন্তু ই না, এই জিন না, এটা অন্য একটা ইয়া। এদেরকে দেওয়া দিয়ে দেওয়া হলো। আর জিনের মধ্য থেকে পাঁচ হাজার, দশ হাজার বাহিনী দিয়ে দেওয়া হচ্ছে নুসরতের জন্যে। হ্যাঁ, আসতেছে, আকাশ থেকে দেখতে পাবে এখন। হ্যাঁ, নতুন বাহিনী আসছে। রাসেল সাহেব নুসরাতের বাহিনী। আচ্ছা, একে একটু রুকিয়ে করে দেন, আল্লাহর রহমতে ক্লিয়ার। আর কোন আজকে হুজুর, আর কোনো কাজ আছে আপাতত আজকে? আপাতত আজকে কোনো আর কাজ নাই। ওদেরকে রুকিয়া করে দেবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওই তেল থাকবে, এগুলো ওরা ব্যবহার করবে, আর কোনো সমস্যা আল্লাহর রহমতে হবে না। এরপরে আমরা আছি ও কবিরাজ টবিরাজ ওগুলো সাবধান, ওদের অবস্থা খারাপ। আরো অনেক কিছু কাজ আছে, সেটা আমি এখান থেকে করে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক কোরআন হাদিসের চিকিৎসার সাথে যুক্ত থাকবেন, যেটা শিরিক বিদাত মুক্ত হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।